আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার আমি আজকে যাচ্ছি BANGLADESH বনাম সিঙ্গাপুর ম্যাচ ফুটবল খেলা দেখতে যাচ্ছি। এই যে এই লোকটাকে দেখতে পাচ্ছেন, এই লোকটা কিন্তু টিকিটই নেয় নাই।
কিছুদিন আগেও কিন্তু মানুষ এতটা ফুটবল নিয়ে মাতামাতি করতো না, কিন্তু আজকে দেখেন কি একটা পর্যায়ে এসে আমাদের সামনে দাঁড়াইছে যে ফুটবল খেলার জন্য কতটা পাগল মানুষ।
আরিফ ভাই কিন্তু ভয় পাইতেছে। আচ্ছা আরিফ ভাই বলেন, আজকে যে আরিফ ভাই আজকে যে খেলা দেখতে যাচ্ছেন, আজকে খেলা প্রেডিকশনটা করেন। ভাই প্রেডিকশন করেন আজকে খেলার। BANGLADESH জিতবে, গোল গোল ব্যবধান দুই এক। এক বলেন।
BANGLADESH জিতবে এবং দুই শূন্য গোলেই জিতবে আমি আশা রাখি।
ভাই প্রেডিকশন।
BANGLADESH তো জিতবেই, তাতে কোনো সন্দেহ নাই, কিন্তু খেলাটা খেলার মতো হবে।
ভাই আপনি বলেন।
BANGLADESH জিতার সম্ভাবনা আছে, তারপরে শিওর দিয়ে কইতে পারি না।
ভাই
কয় গোলে জিতবে এটা আসলে বলা যাচ্ছে না, কিন্তু জিতবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ তিন শূন্য, BANGLADESH তিন, সিঙ্গাপুর শূন্য।
ইনশাল্লাহ BANGLADESH জিতবে এবং ভালো মোতাবেক জিতবে এবং হয়তো দুই শূন্য জিততে পারে BANGLADESH.
এই মুহূর্তে ঘড়িতে সময় বারোটা চৌত্রিশ মিনিট। আমরা জয়দেবপুর স্টেশনে ট্রেনের জন্য ওয়েট করতেছি।
We are optimistic about Bangladesh. Bangladesh will win inshallah two by, uh, by two zero.
ইতিমধ্যে আমরা ট্রেনের ভিতরে চলে আসলাম। দেখি জাহিদ ভাই তার প্রেডিকশনটা কি বলে, কে জিতবে আজকে?
দুই শূন্য BANGLADESH দুই।
BANGLADESH দুই।
জয়টা জয়টাই হলো বড় কথা, গোল ব্যবধান কোনো বিষয় না।
এসি বগিতে বসে ট্রেনের ভিতরে বসে নিজের ভাবসাবিও কিন্তু অন্যরকম হয়ে গেছে। যাই হোক, বেজে সাঁইত্রিশ মিনিট সময় আমরা চলে আসলাম কমলাপুর স্টেশনে। কমলাপুর স্টেশন থেকে আমরা চলে যাচ্ছি স্টেডিয়ামের পথে। আমরা তিনজন এক রিক্সার মধ্যে আছি।
ইতিমধ্যে আমরা লাইনে চলে আসলাম, খেলা কিন্তু হবে BANGLADESH.
খেলা শুরু হতে কিন্তু এখনো প্রায় তিন ঘন্টা বাকি, তার আগেই কিন্তু আমরা মাঠে চলে আসলাম। মাঠে কিন্তু দর্শক কিন্তু আস্তে আস্তে আসতেছে। এদিকে দেখুন হামজা চৌধুরীকে কিন্তু দেখা যাচ্ছে। জানি টিভির ভিতরে দেখাইতো না, তাও কিন্তু পোস্ট দিলাম এটিএন নিউজের পিছনে। যাই হোক, খেলা বাহিনী কিন্তু প্রস্তুত, খেলা কিন্তু শুরু হয়ে যাবে। দুই দলের লাইন আপ কিন্তু অলরেডি চলে আসছে। মাঠে কিন্তু দর্শক কিন্তু অলরেডি প্রায় পুরাপুরি কানায় কানায় পূর্ণ মাঠ কিন্তু প্রস্তুত হয়ে আছে। খেলা কিন্তু শুরু হয়ে যাবে। দুই দলের প্লেয়ার কিন্তু মাঠে চলে আসছে অলরেডি।
হামজা হামজা ধ্বনিতে খেলা কিন্তু শুরু হয়ে গেল। প্রথমে বাংলাদেশের দিকে আক্রমণে সিঙ্গাপুর দল, এদিকে সাংবাদিক ভাইয়েরা কিন্তু রিপোর্ট করতে ব্যস্ত হয়ে পড়লেন মাঠের মধ্যে। আক্রমণ পাল্টা আক্রমণে কিন্তু খেলা প্রথমেই দুর্দান্ত জমে উঠেছে। BANGLADESH একবার আক্রমণ করে, আরেকবার কিন্তু সিঙ্গাপুর আক্রমণ করে। কিন্তু প্রথমে খেলাটা যেভাবে চলতেছিল, BANGLADESH কিন্তু সবচেয়ে বেশি আক্রমণই করেছিল। প্রথম বিশ মিনিট কিন্তু বাংলাদেশের পক্ষে বলগুলো বেশি ছিল। এদিকে ফাহমিদুল ছেলেটার কথা না বললেই নয়, তিনি কিন্তু অনেক প্রতিবাদী, কোনো অবস্থাতেই কিন্তু প্রতিপক্ষকে ছাড় দিবে না তিনি। দেখেন গোলকিপারকে কি অবস্থা করলেন। পরবর্তীতে কিন্তু একটি সুযোগ ছিল সিঙ্গাপুর দলের জন্য, কিন্তু সুযোগটা ভালোভাবে কাজে লাগাতে পারে নাই সিঙ্গাপুর দল। এবার কিন্তু আক্রমণে BANGLADESH, গোল হওয়ার সম্ভাবনা, কিন্তু গোল হলো না। গোলকিপার কিন্তু বলটি তালুবন্দি করে ফেললেন। এদিকে দর্শকরা কিন্তু খেপে উঠেছেন যে দর্শকদের কিন্তু খেলা দেখতে অসুবিধা হচ্ছিল। সামনে একটা বড় লাইট ছিল, যে লাইটের কারণে কিন্তু যারা দর্শক উপরে বসে আছে তারা কিন্তু সঠিকভাবে খেলাগুলো দেখতে পারতেছিল না। যাই হোক, খেলা কিন্তু চলছে মাঠের মধ্যে, আক্রমণ পাল্টা আক্রমণের মধ্যে থেকে। এবার কিন্তু সিঙ্গাপুরের একটা সুযোগ, অত্যন্ত ভালো একটা সুযোগ ছিল, কিন্তু এ বল থেকে গোল আদায় করতে পারে নাই। আবারও কিন্তু একটি সিঙ্গাপুরের জন্য সুযোগ, দেখা যাক কি হয়। মাথায় মাথায় বল, কি হবে কি হবে। এখনো কিন্তু সিঙ্গাপুরের পায়ে কিন্তু বল, দেখা যাক কি হয়, দেখা যাক কি। দূরপাল্লার শট, গোল হওয়ার কিন্তু সম্ভাবনা, কিন্তু নাই, কি হলো।
গোল কয়টা হইব?
গোল তো হওয়ার সম্ভাবনা ছিল একটা, কিন্তু হয়নি।
ভালো খেলতেছে না কেমন খেলতেছে দল?
না, ভালো খেলতেছে, ভালো খেলতেছে।
খেলা শুরুতে সিঙ্গাপুরের জন্য কিন্তু কয়েকটি সুযোগ ছিল, কিন্তু BANGLADESH দুর্দান্ত ডিফেন্সিভ করার কারণে সিঙ্গাপুর কিন্তু গোল করতে পারে নাই। এবার ফাহমিদুল কিন্তু এগিয়ে যাচ্ছেন, দেখা যাক কি হয়, গোল কি হবে কিনা। ও মাই গড, কি একটা ফাউল করে বসলেন সিঙ্গাপুরের প্লেয়ার। দেখুন কতটা ডেঞ্জারাস ফাউল এটা। হামজার ফ্রি কিক, অসাধারণ ফ্রি কিক, ও অল্পের জন্য গোল হলো না। আবারও কিন্তু ফাহমিদুল, গোল কি হবে কিনা, গোল কি হবে কিনা, ফাহমিদুল। হামজা চৌধুরী পাস, চমৎকার খেলে যাচ্ছেন BANGLADESH দল। আবার কি কি হয় দেখা যাক। আক্রমণে BANGLADESH, কি হবে, গোল কি হবে কিনা। গোলের একটা গোলের প্রত্যাশায় কিন্তু আমরা সবাই, কিন্তু না, এবারও কিন্তু হলো না। আবার কিন্তু সিঙ্গাপুরের আক্রমণ, দেখা যাক কি হয়। সিঙ্গাপুর কিন্তু একটা গোলের সম্ভাবনা জাগালো। এবার কি হলো, গোল দিয়ে ফেললো সিঙ্গাপুর, কিন্তু এক শূন্য গোলে এগিয়ে গেল। এটা কি হলো, সকল দর্শক কিন্তু চুপ হয়ে গেল।
এক শূন্য গোলে পিছিয়ে পড়ে BANGLADESH দল আক্রমণে। দেখা যাক কি হয়, একটি গোল কি দিতে পারবে কিনা হাফ টাইমের আগে। দেখা যাক, এবার কিন্তু বাংলাদেশের একটি সুযোগ, দেখা যাক কি হয়, গোল কি হবে কিনা। কিন্তু না, গোল হলো না। কর্নারের বিনিময়ে সিঙ্গাপুর কিন্তু রক্ষা পেল। আবারও কিন্তু সুযোগ ছিল BANGLADESH দলের, কিন্তু গোল হলো না। আক্রমণে কিন্তু ভালোই খেলে যাচ্ছে BANGLADESH। প্রথমার্ধে খেলা কিন্তু শেষ হয়ে গেল। BANGLADESH কিন্তু এক শূন্য গোলে পিছিয়ে পড়েছে। BANGLADESH কি পারবে ঘুরে দাঁড়াতে? দেখা যাক কি হয়। ফুটবলে যে বাংলাদেশের এত সুন্দর একটা সুদিন আসবে তা কিন্তু কখনো মানুষ কল্পনাই করতে পারে নাই। ধন্যবাদ জানাতে চাই বাফুফে প্রেসিডেন্ট তাবিথ আউয়ালকে, তার পাশাপাশি ধন্যবাদ জানাতে চাই ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদকে। তাদের অত্যন্ত পরিশ্রমে কিন্তু ফুটবলটা আবার এগিয়ে আসতেছে। আবার শুরু হয়ে যাবে দ্বিতীয়ার্ধে খেলা। প্লেয়াররা কিন্তু মাঠে চলে আসছেন, আবারও কিন্তু খেলা শুরু হয়ে গেল। শুরুতে আক্রমণ কিন্তু BANGLADESH দলের। দেখা যাক BANGLADESH এক শূন্য গোলে পিছিয়ে আছে, গোল করতে পারে কিনা। এক শূন্য গোলের ব্যবধানটা কি পিছাইতে পারে কিনা। BANGLADESH দলের একটি আক্রমণ ছিল, কিন্তু না, এবার কিন্তু গোল আদায় করতে পারে না। আবারও কিন্তু আক্রমণ এখনো পর্যন্ত কিন্তু সুন্দরভাবে সিঙ্গাপুর দল কিন্তু ক্লিয়ার করে ফেললো বল। আবারও কিন্তু শট, বাংলাদেশের শট, কিন্তু গোল হলো না। দর্শকদের মধ্যে কিন্তু বিশাল পরিমাণ উত্তেজনা বিরাজ করছে, কারণ BANGLADESH কিন্তু এখনো পর্যন্ত এক শূন্য গোলে পিছিয়ে আছে। এবার কিন্তু সিঙ্গাপুর দলের একটি আক্রমণ, দেখা যাক কি হয়, কিন্তু না, এবার কিন্তু গোল আদায় করতে পারেনি সিঙ্গাপুর। অত্যন্ত চমৎকার ডিফেন্স BANGLADESH দলের। আবারও কিন্তু BANGLADESH দলের একটি আক্রমণ ছিল, এবার কিন্তু একটা ফাউলের সংকেত রেফারির কাছ থেকে। এবার কিন্তু আবারও আক্রমণ সিঙ্গাপুর। সিঙ্গাপুর কিন্তু আবারও আক্রমণে, দেখা যাক গোল কি আদায় করে নিতে পারে কিনা সিঙ্গাপুর। দ্বিতীয় গোল কি হয়ে যাবে কিনা, দ্বিতীয় গোল কি হয়ে যাবে কিনা, গোল! দ্বিতীয় গোল সিঙ্গাপুরে বাংলাদেশের জালে। দুই শূন্য গোলে পিছিয়ে পড়লো BANGLADESH। কিন্তু বিরক্ত হয়ে নিজের মোবাইলের মধ্যে গেমস খেলা শুরু করলো। আবার কিন্তু বাংলাদেশের আক্রমণ, বাংলাদেশের আক্রমণ, বাংলাদেশের আক্রমণ, গোল! প্রথম গোল বাংলাদেশের। BANGLADESH কিন্তু এক গোল পরিশোধ করে ফেললো। দর্শকদের মধ্যে উল্লাস। বাংলাদেশের প্রথম গোল, অত্যন্ত চমৎকার, রাকিবের চমৎকার গোল।
কিন্তু জমে উঠেছে। BANGLADESH কি পারবে আরো একটি গোল পরিশোধ করতে? বাংলাদেশের কর্নার, দূরপাল্লা শট, কিন্তু না, এই বল থেকে কিন্তু গোল আদায় হলো না। প্রায় একুশ হাজার তিনশত সতেরো জন দর্শক কিন্তু এই মাঠের মধ্যে উপস্থিত হয়েছেন। বাংলাদেশের আরেকটি সুযোগ, গোল কি হবে? এবারও কিন্তু গোল হলো না। এবার কিন্তু আরো একটি কর্নার, বাংলাদেশের সুযোগ, সুযোগ একের পর এক সুযোগ কিন্তু বাংলাদেশের জন্য আসছে, কিন্তু BANGLADESH কিন্তু গোল আদায় করে নিতে পারতেছে না। এক গোল দেওয়ার পর বাংলাদেশের রিদম কিন্তু একদম পুরোপুরি পাল্টে গেছে। BANGLADESH এই সেই কি BANGLADESH ফুটবল খেলা দেখে বুঝাই যাচ্ছিল না, অত্যন্ত চমৎকার খেলে যাচ্ছে BANGLADESH দলটা। যাই হোক, দেখা যাক আরেকটা সুযোগ কিন্তু BANGLADESH দলের, কিন্তু না, এবারও কিন্তু গোল হলো না। চমৎকার খেলে যাচ্ছে, আবারও আক্রমণে BANGLADESH, দেখা যাক কি হয়, দেখা যাক। এখনো বাংলাদেশের পায়ে বল, অত্যন্ত চমৎকার খেলে যাচ্ছেন। এখন যে খেলাটা খেলতেছে BANGLADESH, এটাই কি আসলেই কি BANGLADESH? আমি খেলা দেখে কোনোভাবে বিশ্বাস করতে পারতেছিলাম না। অত্যন্ত চমৎকার আক্রমণ কিন্তু BANGLADESH করে যাচ্ছে, প্রতিপক্ষকে কিন্তু চেপে ধরেছে। আবারও একটা আক্রমণ BANGLADESH দলের, গোল কি হবে কি না, কাটিয়ে ভিতরে ঢুকে পড়েছেন, কিন্তু এবার এই যাত্রায় কিন্তু গোল হলো না। খেলা কিন্তু প্রায় শেষের দিকে, বাংলাদেশকে কিন্তু এখন একটি গোল করতে হবে অন্তত পক্ষ ড্র এর জন্য। হামজা চৌধুরী, এবার হামজা চৌধুরী পাস, দেখা যাক কি হয়, গোল কি আদায় করতে পারে কিনা। হামজা চৌধুরী পায়ে আবারও বল, আবারও হামজা চৌধুরী, দেখা যাক। হামজা তো চৌধুরীর জন্য কিন্তু আজকে দর্শকরা প্রাণবন্ত। দেখা যাক আবারও একটি গোলের সম্ভাবনা, কিন্তু বল কিন্তু ঠিক মতো পায়ে লাগেনি। এবার কিন্তু সমিত হোম, সমিত হোমের একটা আক্রমণ, দেখা যাক। সমিত হোম, সমিত হোম গোল কি দিতে পারবে কিনা। সমিত হোম এগিয়ে যাচ্ছে, এখনো সমিত হোমের পায়ে বল, বল নিয়ে কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছে। ও মাই গড, এটা কি হলো? পেনাল্টির একটা আবেদন ছিল, এটা কি হলো? রেফারি কিন্তু পেনাল্টি দিল না। এটা আমি বুঝলাম না কিভাবে, এটা আবার কিভাবে পেনাল্টি হয় না, বুঝলাম না। এ খেলা কি এখানেই শেষ হয়ে যাবে? এই একটা পেনাল্টির জন্য কিন্তু বাংলাদেশকে কিন্তু আজকে হতাশ হইতে হইতে পারে। কি হবে, কি হলো এটা? এটা কিন্তু কেউই মেনে নিতে পারবে না যে এরকম একটা পেনাল্টি রেফারির চোখের আড়াল হয়ে গেল। চোখের আড়াল হওয়ার কারণে কিন্তু BANGLADESH দলকে আর বিজয়ের মুখটা মনে হচ্ছে যে আর দেখতে পাবে না। যাই হোক, খেলার শেষ মুহূর্তে কি হয়, BANGLADESH কি পারবে যে একেবারে শেষ মুহূর্তে যে একটি গোল পরিশোধ করে সিঙ্গাপুরকে সিঙ্গাপুরের সাথে ড্র করতে। আর একটা সুযোগ BANGLADESH দলের, দেখা যাক। এবার কিন্তু গোলের সুযোগ ছিল, দেখেন বাংলাদেশের কপালটা কতটাই খারাপ, বারবাসে লেগে গেল বল। বলটি কিন্তু অত্যন্ত চমৎকার ভাবে হেড দিয়েছিলেন, বল কিন্তু ভারে লেগে বল চলে যায় মাঠের বাইরে। এ যাত্রায় কিন্তু গোল হলো না। আসলে কপাল খারাপ বাংলাদেশের। যাই হোক, অত্যন্ত চমৎকার খেলেছে BANGLADESH দল। দোয়া রইল সকলের কাছে, দোয়া চাই ভবিষ্যতে পরবর্তী ম্যাচগুলোতে যেন BANGLADESH আরো বেশি বেশি ভালো খেলে। ধন্যবাদ সবাই।